ভাবতেই পারছি না, দুম করে একটা বছর প্রায় শেষ হতে চললো। মানে ভাবলে মনে হয় এই তো সেদিন দু হাজার পঁচিশ সাল পড়লো, অথচ দেখো বছরের এটা শেষ মাস, অর্থাৎ ডিসেম্বর। আর ডিসেম্বর মানে অস্ট্রেলিয়াতে যেটা হয়, মানে তার আগে থেকেই নভেম্বর থেকেই কিন্তু মানুষজন ক্রিসমাসের স্পিরিটে রীতিমতো কিন্তু মেতে ওঠে। দোকানপাট, তারপরে মানুষের বাড়ি ঠাড়ি সমস্ত কিছুতে ক্রিসমাসের সাজে সাজায়। তো আমিও সাধারণত যেটা করি, ডিসেম্বর পড়লেই কিন্তু christmas ট্রি ঘরে এরকম করে আর কি সাজাই christmas ট্রি। তার কারণ যেটা হয়, এই ডিসেম্বর মাসে কেউ না কেউ যে পরিচিত বন্ধু বান্ধব বলো, তারপরে যে সহকর্মীরা আছে, তারা কিছু না কিছু গিফট দেয়। এবং গত বছর দেখো কত গিফট পেয়েছিলাম রীতিমতো, মানে এই যে এত যে ব্যাগগুলো দেখছো, সমস্ত এর মধ্যে সমস্ত উপহার রয়েছে ক্রিসমাসের জন্য। আমি সাধারণত যেটা করি, মানে লাস্ট বলতে পারো লাস্ট ফিফটিন ইয়ার্স ধরে করে আসছি, যখন ক্রিসমাসে কেউ কোনো উপহার দেয় তখন আমি সেটা সাধারণত খুলি না, আমার এই যে christmas ট্রি এর তলায় আমি সেটা রেখে দিই। এবং ক্রিসমাসের দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর সকালবেলা উঠে কাজ হলো একটা একটা করে এই ব্যাগ থেকে উপহারগুলো বার করা, সেগুলো খুলে দেখা, মানে সেটার আনন্দটা কিন্তু এক্সাইটমেন্টটা সত্যিই অন্যরকম, কি বলবো। এবং দেখো কত যে গিফট পেয়েছিলাম, এত যে দেখছো। তো সাধারণত এখানে মানুষজন যেটা উপহার হিসেবে দেয় তো সেটা হলো চকলেটস, নানা রকমের সমস্ত চকলেটস পেয়েছিলাম। তো এই চকলেটস ছাড়াও এই যে সুন্দর সুন্দর সব কুকিজ, তারপরে কেক বলস রয়েছে, তারপরে ব্রাউনি রয়েছে, সমস্ত কিছু সব christmas থিমে। তো দেখো কি সুন্দর, তাই না? অপূর্ব, আর তেমনি অসাধারণ খেতে ছিল এগুলো। আর এছাড়া তো ওয়াইন আছে, তারপরে ক্যান্ডেল, ইয়াররিং, ডায়েরি, তারপরে ওই মাগের মধ্যে রয়েছে মাশমেলো, হট চকলেট। তো এরকম নানা রকমের জিনিস, মানে খাবার জিনিস, তারপরে পার্সোনাল ইউজের জন্য জিনিস যেমন পারফিউম, তাছাড়া ঘর সাজানো নানা রকমের জিনিস। তো এই ধরনের বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র, সুন্দর সুন্দর শৌখিন জিনিসপত্র কিন্তু মানুষজন, মানে পরিচিত বন্ধু বান্ধব বলো, কালিগসরা বলো, একজন আরেকজনকে কিন্তু উপহার দেয় এই সময়টাতে। আর তাছাড়া আরেকটা জিনিস মানে এখানে মানুষজন করে, সেটা হলো গ্রিটিংস কার্ড। তো এই উপহারের সাথেও কিন্তু থাকে কার্ড। তো এটা তো ফেস্টিভ সিজন এবং বলা যেতে পারে এটা হলিডে সিজন, তার কারণ অস্ট্রেলিয়াতে এই সময় লম্বা ছুটি পড়ে, তো সবাই কিছু না কিছু মেসেজ লিখেই কিন্তু এই কার্ডে করে দেয়। তো মানে দারুণ এই সময় ভাইবসটা, স্পিরিটটা দুর্দান্ত থাকে। তো সাধারণত এই গিফটগুলোই হয়। তো এবার তো সবে ডিসেম্বর পড়লো, দেখা যাক এবার এই বছর কি কি গিফট পাই, তোমাদেরকে অবশ্যই দেখাবো।